রাউজানের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গহিরা এফ কে জামেউল উলুম বহুমুখী কামিল এম এ মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার 23ই ফেব্রুয়ারি সকালে মাদ্রাসা মাঠে আয়োজিত সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেকে গ্রুপের এডিএম বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী তাইসির খান।
কোনো এখানে বেনিফিট নেই আসলে। আমার তো এখানে কোনো বেনিফিট নেই। করতেছি কেন? সমাজের জন্য। আমরাও এখানকার লোক, এই সমাজের নামটা কিন্তু আমাদের সুনাম। এটা খারাপ হলে আমারও দরকার কিন্তু আপনার মতো সমাজ। তো এই জিনিসটা আমরা চেষ্টা করব যেন সবাই মিলেমিশে আমরা যেন একটা ভালো একটা প্রতিষ্ঠানকে আগের জায়গায় নিয়ে যেতে পারি।
মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা নুরুল মোনাওয়ার চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার এডহক কমিটির সদস্য শিক্ষানুরাগী আলহাজ লিয়াকত আলী চৌধুরী, সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ সালাউদ্দিন, চট্টগ্রাম সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যাপক সরওয়ার জামান খান। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা মহিউদ্দিন তাহিরি, আল্লামা ফখর উদ্দিন আল কাদেরী। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন জ্যোৎস্না আক্তার, কাজী হায়দার নেওয়াজ, শওকত হোসাইন, মোহাম্মদ ইরশাদ, মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, সৈয়দা জারিন তাসলিমা। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আজাদ, মোহাম্মদ এহসান উল্লাহ, মোহাম্মদ সরওয়ার উদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ গিয়াসউদ্দিন, দয়ালকান্তি রায়, আবু তৈয়ব, মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ রবিউল ইসলাম, জান্নাতুল ফেরদৌস, সেলিমা সুলতানা, মোহাম্মদ আনোয়ার হোসাইন, মোহাম্মদ সাইফুল করিম, দিদারুল আলম প্রমুখ। তাছাড়া শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম পরিচালনা করেন মাওলানা সালাউদ্দিন কাদেরী। অনুষ্ঠানে অতিথিবৃন্দকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। তাছাড়া বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, বার্ষিক পরীক্ষার মেধা পুরস্কার, নিয়মিত উপস্থিতির জন্য এবং বোর্ড পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত সহ বিভিন্ন ক্যাটাগরিতে সাফল্য অর্জন করায় মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দ। এছাড়া মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের সেরাদের পুরস্কৃত করা হয়।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আঁধারে ডুবিত সবই।
শেষ পর্যায়ে এসে আপনার হাবিবের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দিন। বিশেষত
মারহাবা, সবাই বলি মারহাবা। মোহাম্মদ তৃতীয় পুরস্কার আমাদের মধ্যে এবারে পুরস্কার নেবে এবার মোহাম্মদ মিনহাজ, আজিবাতুল নাজরানা। দ্বিতীয় স্থান ওয়াসিফা জান্নাত। দ্বিতীয় এবার নেবে কাউসার, আগে যাও, কাউসার আগে যাও।
এরপরে যাবে তানভীর, এরপরে নিবে মোহাম্মদ আশরাফুজ্জামান, এবার নিবে সাইমা আক্তার। এরপরে আসবে হাজী ফারজান মোহাম্মদ। দাঁড়াও, হ্যাঁ।
এবং লেখাপড়াগুলো এখন।
তাহলে ওনার এই প্রচেষ্টা সার্থক হবে। আমাদের পেছনে একটা হোস্টেল করে দিয়েছেন, আমাদের হোস্টেলে ছাত্রছাত্রী কম আসে না কেন? কেউ বলছেন ওখানে সুযোগ সুবিধা নাই। আমি একদিন গিয়ে দেখলাম ওখানে বাথরুমের সমস্যা।